বন্ধুরা, এরকম একটা night cream যদি বাড়িতেই বানানো যায় তাহলে কিন্তু বাজার থেকে আর night cream অনেক টাকা দিয়ে কিন্তু কেনা লাগবে না। আর এই যে নাইট ক্রিমটা বানাতে যেসব উপাদানগুলো দিয়েছি সেই সব উপাদানগুলো কিন্তু আমাদের স্কিনের পক্ষে খুবই উপকারী। স্কিনটাকে আমাদের ফর্সা করবে, উজ্জ্বল করবে, এমনকি গ্লেজও দেবে। তা দেখো নাইট ক্রিমটা রেডি হয়ে গেছে। এবার আমি তোমাদের সাথে ফেস প্যাকটা রেডি করব। আর এই ফেস প্যাকটা কিন্তু মুখে দিলে মুখটা উজ্জ্বল হবে, ফর্সা হবে, এমনকি গ্লেজ দেবে। আর এরকম একটা ফেস প্যাক বাড়িতে যদি বানানো যায় তাহলে কিন্তু পার্লারে যেয়ে আমাদের আর ফেসিয়াল করা লাগবে না। বন্ধুরা, ক্রিমটা আর ফেস প্যাকটা কিন্তু দুটোই রেডি হয়ে গেছে। ক্রিমটা আমি একটা কোটোর ভিতরে তুলে রাখবো। আর এই যে ফেস প্যাকটা তোমাদের সামনে কিন্তু আমি মুখে দিয়ে শেয়ার করব।
নমস্কার বন্ধুরা, আমি পাপিয়া। আমার এই ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে নতুন আরেকটি ভিডিও চলে এসেছি। আজকের ভিডিওটি হচ্ছে তোমাদের সাথে একটা night cream শেয়ার করব। আর ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু এই নাইট ক্রিমটা বানাবো আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এই নাইট ক্রিমটাই তোমরা কিন্তু খুব উপকার পাবে। আর যেহেতু পুজো আমাদের সামনেই চলে এসেছে, তার জন্য কিন্তু আমাদের স্কিনের একটু যত্ন নিতেই হবে। তা আমরা কিন্তু পুজোটাই আমাদের কাছে সবথেকে বড় উৎসব, বলে না বাঙালির শ্রেষ্ঠ উৎসব হচ্ছে দুর্গা পুজো, সেটাই কিন্তু সামনে চলে এসেছে। তার জন্য কিন্তু আমরা প্রচুর কেনাকাটা করি, এমনকি ফেসিয়াল করি, সব কিছুই কিন্তু করি। তা ঘরে থাকা সমস্ত কিছু উপকরণ দিয়ে কিন্তু এরকম একটা night cream শেয়ার করব। যেহেতু পুজো আমাদের সামনেই চলে এসেছে, পুজোর আগে কিন্তু আমাদের স্কিনটা একটু ফর্সা হবে, গ্লেজ দেবে, তার জন্য কিন্তু এরকম একটা দুর্দান্ত night cream তোমাদের সাথে শেয়ার করছি। তবে চলো নাইট ক্রিমটা আমি কি দিয়ে বানাচ্ছি সেটাই শেয়ার করা যাক।
বন্ধুরা, এখানে আমি 5 থেকে 6 চামচ মতন আমাদের রান্নার চালই কিন্তু নিয়েছি, মানে যে চালটা দিয়ে আমরা ভাত রান্না করে খাই সেই চালটা নিয়ে নিয়েছি। নিয়ে কিন্তু এই চালটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছি। তা দেখো এখন আমি এই চালটা দিয়েই নাইট ক্রিমটা বানাবো। তবে চলো কি করে বানাচ্ছি দেখাই। তা দেখো একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, আর এই মিক্সির জারের ভিতরে কিন্তু এই জল সমেত চালটা দিয়ে আমি পেস্ট করে নেব। জলটা কিন্তু আমি ফেলবো না, এই চাল ধোয়া জলেও কিন্তু খুব উপকার। আর এই চাল ধোয়া জলটা কিন্তু আমাদের স্কিনের পক্ষে খুবই উপকারী, এমনকি চুলের পক্ষেও কিন্তু খুব উপকার। তার জন্যে কিন্তু আমি চাল ধোয়া জলটা ফেলিনি। এই চাল ধোয়া জল সমেতই কিন্তু আমি এটাকে ভালো করে মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নেব। বন্ধুরা, এই যে মিক্সিতে আমি কিন্তু এটাকে ঘুরিয়ে নিয়েছি। এবার এটা আমি একটা বাটির ভিতরে ঢেলে নেব। বন্ধুরা, এরকম একটা চা করা বাটি নিয়েছি। এবার কিন্তু এই যে এই মিক্সিতে যেটা আমি ঘুরিয়ে নিয়েছি চালটা, সেটা কিন্তু এই বাটির মধ্যে আমি ঢেলে নিচ্ছি।
এবার এর ভিতর আমি দিয়ে দিচ্ছি বড় এক চামচ অ্যালোভেরা জেল। এটা কিন্তু আমার গাছের অ্যালোভেরা জেল, তোমরা চাইলে কিন্তু কেনা অ্যালোভেরা জেলও এর ভিতরে দিতে পারো। এবার চলো রান্নাঘরের দিকে যাওয়া যাক ক্রিমটা বানানোর জন্যে। চলে এসেছি রান্নাঘরে, এসে গ্যাসটা অন করে নিলাম। এবার গ্যাসের উপর আমি এই বাটিটা বসিয়ে দিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে 5 থেকে 7 মিনিট পর্যন্ত এটাকে জাল করে নেব, যতক্ষণ না ক্রিমের আকার আসবে। তাই 5 থেকে 7 মিনিট পর্যন্ত জাল করলে কিন্তু ক্রিমের মতন একটা আকার ধারণ করে নেবে। তবে চলো 5 থেকে 7 মিনিট পর্যন্ত এটাকে জাল করে নিই। আর এটাকে কিন্তু অনবরত নাড়তে হবে, নইলে কিন্তু নিচে আটকে যাওয়ার ভয় থাকবে। তা দেখো কিছুক্ষণ ফোটার পরে কিন্তু এটা গাঢ় হয়ে এসেছে, এমনকি থকথকে হয়ে এসেছে। আর কিছুক্ষণ জাল করে এটাকে কিন্তু আমি নামিয়ে নেব। বন্ধুরা, এটা কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। দেখো কি সুন্দর একটা ক্রিমের মতন হয়ে গেছে। এবার কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে, আর বেশিক্ষণ জাল করলে কিন্তু শক্ত হয়ে যাবে তখন। এটা ঠান্ডা হবে, তারপরে কিন্তু আমি আবার ফিরে আসছি তোমাদের সামনে। বন্ধুরা, এটা ঠান্ডা হয়ে গেছে, তারপরে কিন্তু আমি আবার ফিরে আসলাম। তা দেখো এখানে কিন্তু আমি দুটো বাটি নিয়ে নিয়েছি, দুটোর বাটির ভিতরেই কিন্তু আমি হাফ হাফ করে এটা নিয়ে নেব। একটা তোমাদের সাথে ফেস প্যাক বানিয়ে শেয়ার করব, আর একটা তোমাদের সাথে কিন্তু night cream শেয়ার করব। তার জন্য দেখো দুটো বাটির ভিতরে কিন্তু আমি তোমাদের সাথে নাইট ক্রিমটাই শেয়ার করি। তার জন্যে নিয়ে নেব সামান্য একটু লেবুর রস। তা দেখো হাফ চামচ মতন লেবুর রস নিয়ে নিয়েছি, তা এর মধ্যে আমি এবার দিয়ে দিলাম। আর নেব মধু, এটা মধুটাও কিন্তু আমি হাফ চামচ মতো নিয়ে নেব। যেহেতু আমার এই চামচটা অনেকটাই বড়, তার জন্য কিন্তু সব কিছু আমি হাফ চামচ করেই মিশিয়ে নেব। তা মধুটাও নিয়ে নিলাম হাফ চামচ। এরপর এর মধ্যে দিয়ে দেব আমি হাফ চামচ গ্লিসারিন। দেখো হাফ চামচ কিন্তু গ্লিসারিনও দিয়ে দিয়েছি। আর দিয়ে দেব 2-4টে চিনি। এবার আমি সমস্ত উপকরণগুলো মিশিয়ে নেব। আর ওই যে সবারই প্রথমে কিন্তু আমার অ্যালোভেরা জেলটা দেওয়াই রয়েছে, আর আমি কিন্তু অ্যালোভেরা জেলটা দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। যেহেতু এটা গাছের অ্যালোভেরা জেল, তার জন্যে কিন্তু ফুটিয়ে নিয়েছি। আর তোমাদের কাছে যদি কেনা অ্যালোভেরা জেল থাকে তাহলে কিন্তু এই সময় মেশালেও হবে।
আর এর মধ্যে যেসব উপাদানগুলো দিয়েছি সেসব উপাদানগুলো কিন্তু আমাদের স্কিনের পক্ষে খুবই উপকারী। তা দেখো নাইট ক্রিমটা আমার রেডি হয়ে গেছে। এরকম করে কিন্তু একটা কোটোর ভিতরে করে রেখে আমি কিন্তু ফ্রিজে 10 থেকে 15 দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবো। আর যখন মাখবো তার 10 মিনিট আগে বের করে নিলেই কিন্তু ঠান্ডাটা কেটে যাবে, তখন কিন্তু মুখে লাগাতে পারবো। আর এই যে ফ্রিজ থেকে বের করে সঙ্গে সঙ্গে কিন্তু মুখে লাগাবে না, অনেক সময় ঠান্ডা লেগে যেতে পারে। 10 মিনিট আগে বের করে রাখলে রেখে তারপরে কিন্তু মুখে মাখ। আর এই নাইট ক্রিমটা কিন্তু সবাই মুখে দিতে পারবে, ছোট থেকে বড়, ছেলে মেয়ে সবাই কিন্তু ইউজ করতে পারবে। এমনকি ড্রাই স্কিন যাদের, অয়েলি স্কিন যাদের, তারাও কিন্তু এই নাইট ক্রিমটা ইউজ করতে পারবে। তা দেখো নাইট ক্রিমটা এবার কিন্তু আমি কোটোর ভিতরে ঢুকিয়ে নেব। বন্ধুরা, এরকম একটা night cream যদি বাড়িতেই বানানো যায় তাহলে কিন্তু বাজার থেকে আর night cream অনেক টাকা দিয়ে কিন্তু কেনা লাগবে না। আর এই যে নাইট ক্রিমটা বানাতে যেসব উপাদানগুলো দিয়েছি সেই সব উপাদানগুলো কিন্তু আমাদের স্কিনের পক্ষে খুবই উপকারী। স্কিনটাকে আমাদের ফর্সা করবে, উজ্জ্বল করবে, এমনকি গ্লেজও দেবে। তা দেখো নাইট ক্রিমটা রেডি হয়ে গেছে। এবার আমি তোমাদের সাথে ফেস প্যাকটা রেডি করব। ফেস প্যাকটার জন্য দিয়ে দেবো খানিকটা আমি লেবুর রস, ওই হাফ চামচ মতো। তা দেখো হাফ চামচ মতন দিয়ে দিলাম লেবুর রস, আর দিয়ে দেব হাফ চামচ মধু। মধুটা আমার শেষ হয়ে গেছে, আর বেশি নেই। তা যতটুকুই হলো ততটুকুই কিন্তু আমি এর ভিতরে মধুটা দিয়ে দিলাম। আর দিয়ে দেব সামান্য একটু হলুদ। এটা আমি রান্নার হলুদ দিলাম, তোমরা চাইলে কিন্তু কাঁচা হলুদও দিতে পারো। আর দিয়ে দেব 2-4টে চিনি। এবার সব উপকরণগুলো কিন্তু আমি ভালো করে মিশিয়ে নেব। আর অ্যালোভেরা জেলটা কিন্তু দেয়াই রয়েছে। আর এই ফেস প্যাকটা বানিয়ে ফ্রিজে 2 থেকে 3 দিন কিন্তু সংরক্ষণ করে রাখতে পারবে। তা দেখো সমস্ত উপকরণ কিন্তু আমি ভালো করে মিশিয়ে নিলাম। আর যেসব উপকরণগুলো দিয়েছি সেগুলো কিন্তু আমাদের স্কিনের পক্ষে খুবই উপকারী। আমাদের স্কিনটাকে গ্লো করবে, স্কিনটাকে উজ্জ্বল হবে, ফর্সা ধবধবে হবে। যেহেতু পুজো সামনে চলে, আমরা কিন্তু সবসময় চেষ্টা করি আমাদের স্কিনটা যেন সবসময় উজ্জ্বল থাকে। তার জন্য দেখো একটা বাড়িতেই কিন্তু ফেস প্যাক বানিয়ে নিলাম। আর এই ফেস প্যাকটা কিন্তু মুখে দিলে মুখটা উজ্জ্বল হবে, ফর্সা হবে, এমনকি গ্লেজ দেবে। আর এরকম একটা ফেস প্যাক বাড়িতেই যদি বানানো যায় তাহলে কিন্তু পার্লারে যেয়ে আমাদের আর ফেসিয়াল করা লাগবে না বন্ধুরা।
বন্ধুরা, ক্রিমটা আর ফেস প্যাকটা কিন্তু দুটোই রেডি হয়ে গেছে। ক্রিমটা আমি একটা কোটোর ভিতরে তুলে রাখবো, আর এই যে ফেস প্যাকটা তোমাদের সামনে কিন্তু আমি মুখে দিয়ে শেয়ার করব, আর ক্রিমটাও কিন্তু মুখে দিয়ে শেয়ার করব। তবে চলো ক্রিমটা আগে একটা কোটোর ভিতরে করে তুলে রাখি। বন্ধুরা, তোমাদের কাছে যদি এরকম একটা খালি কোটো থাকে, ওই কোটোর ভিতরে করে রেখে 15 দিন পর্যন্ত কিন্তু এই ক্রিমটা তোমরা সংরক্ষণ করে রাখতে পারবে। তা দেখো, এরকম একটা খালি কোটোর ভিতরে করে রেখেই কিন্তু আমি ফ্রিজে এই ক্রিমটা রেখে দেব। বন্ধুরা, এই যে ক্রিমটা আমি কোটোয় রেখে দিয়েছি, এবার কিন্তু মুখটা আটকিয়ে ফ্রিজে রেখে দিলেই হয়ে যাবে। তার আগে তোমাদের সাথে আমি শেয়ার করে নিই, নিজে ইউজ করে শেয়ার করাবো। বন্ধুরা, এই যে কোটোয় ভরে নিয়েছি, তবে চলো এবার আমি ফেস প্যাকটা মুখে লাগিয়ে নিই।
বন্ধুরা, এই যে নিয়ে নিয়েছি, এবার কিন্তু আমি মুখে লাগিয়ে নেব। এটা মুখে লাগিয়ে আমি 2 থেকে 3 মিনিট পর্যন্ত ভালো করে মাসাজ করে নেব। দিয়ে 2 থেকে 3 মিনিট রেখেই কিন্তু এটা ধুয়ে ফেলতে হবে। যেহেতু চাল, এটা চালের আটা কিন্তু অনেক সময় মুখে লেগে মানে তাড়াতাড়ি শক্ত হয়ে যায়, তো তা মুখে আটকিয়ে গেলে কিন্তু তুলতে অসুবিধা হবে, তখন আমাদের স্কিনেরই ক্ষতি হবে। তার জন্য কিন্তু 2 থেকে 3 মিনিট মুখটাকে ভালো করে মাসাজ করে তারপরে 2 থেকে 3 মিনিট রেখে মুখটা কিন্তু ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলতে হবে। আর দেখো, আমি কিন্তু এখন 2 থেকে 3 মিনিট ভালো করে মাসাজ করে নেব। বন্ধুরা, 2 থেকে 3 মাসাজ করে নিয়ে মুখ ধুয়ে তারপরে কিন্তু আমি তোমাদের সামনে আবার আসবো। বন্ধুরা, মুখ ধুয়ে চলে এসেছি। এবার আমি ক্রিমটা মেখে তোমাদের সাথে শেয়ার করব। আর ক্রিমটা কিন্তু রাতেই মাখতে হবে, আর আমি ভিডিও করার জন্য কিন্তু এখন তোমাদের সামনে ক্রিমটা মেখে শেয়ার করছি। আর এই যে আমি ক্রিমটা নিয়ে নিয়েছি, এবার কিন্তু আমি মুখে মেখে নেব। বন্ধুরা, একদিন রাতে মুখে মেখে দেখো, তোমরা কিন্তু খুব ভালো ফল পাবে। সকালবেলায় উঠে দেখবে স্কিনটা একদম সফট হয়েছে, গ্লেজ দিচ্ছে, ফর্সা হবে। এটা যদি তোমরা কন্টিনিউ করতে থাকো না, তোমাদের স্কিনটা কিন্তু ফর্সা হবে। তা তোমরা সকালবেলায় উঠেই কিন্তু ভালো রেজাল্ট পাবে যে স্কিনটা আমার কত সুন্দর হয়েছে।
তো বন্ধুরা, আজকের নতুন ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখাবে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে, পরিবারের সকলকে ভালো রাখবে। আর আমার ভিডিওগুলি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দেবে। আজকের মতন এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে।